অ্যাকচুয়ালি মধু স্যার ছিলেন অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন শিক্ষক। আমি ওনাকে অনেক গভীরভাবে কাছ থেকে দেখিনি, কিন্তু আমি যখন মোহাম্মদপুরে ছিলাম গ্রিন হ্যারল্ড স্কুলের দায়িত্বে, এ লেভেলের দায়িত্বে, আমাদের স্কুলে স্কাউট ছিল এবং উনি একবার স্কাউটে এসেছিলেন কিছু কথা বলতে। তখন উনি স্কাউটস হিসেবে যে স্কাউটের যে একটা ব্যক্তিত্ব এবং উনি যেটা অর্জন করেছেন সেটার উপরে তিনি আলোকপাত করেছিলেন আমাদের স্টুডেন্টদের জন্য, যেন একজন স্কাউট কিভাবে চলে, কিভাবে কথা বলে এবং কিভাবে আচরণ করে, এটা তাৎপর্য তিনি তুলে ধরেছিলেন। আর দ্বিতীয়ত, ওনাকে আমি প্রত্যেক রবিবারে খুব বিশ্বস্তভাবে গির্জায় দেখতাম, সেন্ট ক্রিস্টিনা চার্চে। উনি ছিলেন একজন খুবই শান্ত, ভদ্র, নম্র এবং একজন আদর্শ শিক্ষক, যার প্রতি আমি সবসময় এটা শ্রদ্ধা বোধ রেখেছি। আমার বাবা একজন শিক্ষক ছিলেন এবং এই শিক্ষকের স্থানে যখন আমি দেখি এরকম আদর্শবান শিক্ষক, তাদের প্রতি আমার মাথা নুয়ে আসে শ্রদ্ধায়, ভক্তিতে। এবং আজ মধু স্যার আমাদের মাঝে নেই, কিন্তু উনি স্বর্গধামে আছে। আর উনি তার পরিবারের একজন খুব আদর্শ একজন মানুষ ছিলেন। স্যার এবং তার ওয়াইফ দুজনই পাশাপাশি সবসময় মিশায় বসতেন, এটা আমার দেখে খুব ভালো লাগতো। আজকে দিদির সাথে কথা হয়েছে এবং উনি খুশি আছেন যে আমি আসতে পেরেছি। এটা আমার একটা ভাগ্য যে আজকের দিনে আমি স্যারের এই স্মরণ সভায় উপস্থিত থাকতে পেরেছি।